আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি নতুন সেন্টেন্সের স্ট্রাকচার শেয়ার করতে চাচ্ছি। আমরা প্রায় আমাদের ডেইলি লাইফে আমরা এই ধরনের কথা বলে থাকি যে এখানে আসার কোনো মানে নেই, তার সাথে কথা বলার কোনো মানে নেই। এই ধরনের বাক্যগুলো, অর্থাৎ মানে নেই, এই বাক্যগুলো করার জন্য আমরা একটা স্ট্রাকচার ব্যবহার করি। স্ট্রাকচারটি হচ্ছে there is no point in, যেটার মানে নেই সেটার সাথে ভার্বের সাথে আইএনজি যোগ। There is no point in plus ভার্বের সাথে আইএনজি। ওকে, আমরা প্র্যাকটিক্যালি করি। এখন কিছু বলার কোনো মানে নেই। So first, there is no point in, there is no point in, verb হচ্ছে বলা, বলার সাথে তাহলে আমরা আইএনজি যোগ করব। সেইং, সেইং কিছু, anything. There is no point in saying anything এখন, now. Okay, there is no point in saying anything now. Next one হচ্ছে ভুল নিয়ে তর্ক করার কোনো মানে নেই। So there is no point, there is no point in, তর্ক করা মানে হচ্ছে dispute, disputing about the mistake, about the mistake. Okay, there is no point in disputing about the mistake. ভুল নিয়ে তর্ক করার কোনো মানে নেই। নেক্সট ওয়ান হচ্ছে আপনাদের প্র্যাকটিসের জন্য। Let's practice this sentence and write to the comment section. তাকে বোঝানোর কোনো মানে নেই।